বন্ধুরা, মৌসম ভবন আজ প্রথমবার ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করল পশ্চিমবঙ্গে। এই ঘূর্ণিঝড় নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। আবহাওয়া দপ্তর আজ পরিষ্কার জানিয়ে দিয়েছে, রবিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছাকাছি চলে আসবে তীব্র ঘূর্ণিঝড় রেমাল। এরপর এই ঘূর্ণিঝড়ের গতি কোন দিকে হবে, কোথায় হবে ল্যান্ডফল, তা এখনও পরিষ্কারভাবে বলা হয়নি। আরও বেশ কিছুটা সময় পর হয়তো বিস্তারিত জানাবে আবহাওয়াবিদরা। বন্ধুরা, আপাতত তারা কি জানিয়েছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন জেনে নেওয়া যাক আবহাওয়ার নতুন আপডেট। এই মুহূর্তে যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে রয়েছে তা উত্তর পূর্ব অভিমুখে এগোতে এগোতে আগামীকালের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বাড়িয়ে সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এইভাবে উত্তর পূর্ব দিকে ঘূর্ণিঝড় এগোতে থাকলে ঘূর্ণিঝড় সরাসরি মায়ানমার বা বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ত। কিন্তু আবহাওয়াবিদদের মতে নিম্নচাপ শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর যখন উপকূলীয় অঞ্চলের কাছাকাছি আসবে তখন ঘূর্ণিঝড়টি উত্তরমুখী হয়ে এগোতে থাকবে। এইভাবে যদি ঘূর্ণিঝড় এগোতে থাকে তাহলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের উপর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল ঠিক কোথায় ল্যান্ডফল করবে, পশ্চিমবঙ্গে না বাংলাদেশে, তা এখনও স্পষ্ট নয়। যদি বাংলাদেশে ল্যান্ডফল হয় তাহলে বাংলাদেশের ক্ষয়ক্ষতি বেশি হবে এবং যদি পশ্চিমবঙ্গে ল্যান্ডফল হয় তাহলে পশ্চিমবঙ্গ উপকূলের ক্ষয়ক্ষতি অনেকটাই বেশি হবে। আপাতত যতটুকু আবহাওয়াবিদদের মতামত, রবিবার বিকেল নাগাদ ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ উপকূলের কাছে চলে আসতে পারে। বন্ধুরা, আজ থেকে ঠিক 3 বছর আগে 2021 সালের 26শে মে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় ইয়াস আছড়ে পড়েছিল উড়িষ্যায় এবং ঠিক সেই সময় সমুদ্রে পূর্ণিমার ভরা কোটালও ছিল, যার কারণে উপকূল অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। আর তার ঠিক 3 বছর পর আবারও এক শক্তিশালী ঘূর্ণিঝড় উপকূলের কাছে আসতে চলেছে। আবহাওয়াবিদদের অনুমান, ঘূর্ণিঝড় রেমাল তীব্র থেকে তীব্রতর হতে চলেছে। এদিকে শনিবার ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন। শনিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। রবিবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে বিশেষ করে কলকাতা এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী অঞ্চলগুলিতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকাতে ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং কলকাতাতে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। সোমবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, সাথে দমকা হাওয়াও বইতে পারে।
বন্ধুরা, রবিবার দিন মাঝরাতে বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াসের ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার বিকেল নাগাদ ঘূর্ণিঝড় বাংলা এবং বাংলাদেশের উপকূলের কাছাকাছি আসবে, এটা প্রায় এক প্রকার নিশ্চিত। তবে ঘূর্ণিঝড় যদি কোনোভাবে বাংলাদেশের দিকে একটু বেশি হেলে যায় তাহলে বাংলার বিপদ অনেকটাই কমবে। কিন্তু যদি বুলবুলের মতো ঘূর্ণিঝড় বাংলা ছুঁয়ে বাংলাদেশের দিকে যায় তাহলে বিশেষ করে পশ্চিমবঙ্গ উপকূল অঞ্চলে একটা তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড় ইয়াস। এছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ঘূর্ণিঝড় ইয়াস গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর আবহাওয়াবিদরা আরও ভালোভাবে পূর্বাভাস দিতে পারবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আপাতত যতটুকু পূর্বাভাস রয়েছে তা আপনাদের কাছে পৌঁছে দিলাম। কোনোভাবেই আতঙ্কিত হবেন না। মৎস্যজীবীদের প্রতি অনুরোধ, আপনারা সমুদ্রে যাবেন না এবং পর্যটকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা সমুদ্র থেকে দূরবর্তী কোনো নিরাপদ স্থানে আশ্রয় নিয়ে নিজেকে সুরক্ষিত রাখুন এবং সরকারি নির্দেশ মেনে চলুন।